আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা শিখব হোয়াটসঅ্যাপ থেকে নিজেকে কিভাবে হাইড করে রাখা হয়। হাইড বলতে আপনি আপনার হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকবেন, বাট আপনার কোনো ফ্রেন্ড আপনাকে দেখতে পাবে না। সো প্রথমে হোয়াটসঅ্যাপে গেলাম, দেন উপরে থ্রি ডট চিহ্নে ক্লিক করলাম, সেটিংসে গেলাম, সেটিংস থেকে প্রাইভেসি, প্রাইভেসি গিয়ে লাস্ট সিন অ্যান্ড অনলাইন। এবার দেখেন এভরিওয়ান, নিচেও এভরিওয়ান, দুইটা এভরিওয়ান থাকলে আমাকে সবাই দেখতে পাবে, আমি অনলাইনে আছি তা আমাকে দেখতে পাবে। দেন মাই কন্ট্রাক্টস, তারপর নিচে সেম অ্যাজ লাস্ট সিন, এই দুইটাতে ক্লিক থাকলে আপনার সাথে যারা কন্ট্যাক্ট হয়ে আছে, আপনার সাথে যারা যুক্ত হয়ে হয়ে আছে তারা কেউ আপনাকে দেখতে পাবে না, আপনি অনলাইনে আছেন। তারপরে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট, এইটা বলতে আপনি যাদের থেকে নিজেকে হাইড করে রাখবেন তাদের নামগুলো ক্লিক করবেন। দেন নিচে যে সবুজ বাটন আছে বাটনে ক্লিক করবেন, তাহলে যাদেরকে আপনি চাচ্ছেন যে আপনি ওদের কাছ থেকে হাইড হতে, তারা আপনাকে দেখতে পাবে না। ওকে, দেন হচ্ছে নোবডি। নোবডি বলতে কেউ আপনাকে দেখতে পাবে না, কিন্তু অবশ্যই নিচে same as last seen click করে রাখতে হবে। ওকে, এভাবে আপনি আপনাকে হাইড করে রাখতে পারেন। ধন্যবাদ।